Hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সাথে সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমি ভীষণ ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি একটা অন্যরকম গল্প শেয়ার করছি। তো ফটোতে যাকে দেখছো সে কিন্তু আমার দিদি। কোনো রক্তের সম্পর্ক ছাড়াও যে মানে এত কাছের দিদি হয়, সেই গল্পটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমি যে আজকে মেকআপ করছি, এই মেকআপটা হচ্ছে দিদির বিয়ে উপলক্ষে আমি করেছিলাম। তো চলো গল্পটা তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এই দিদির সঙ্গে আমার দেখা মানে দেখা বলতে পরিচয় প্রায় বছর তিনেক আগে ফেসবুকে আমাদের প্রথম পরিচয় হয়েছিল। তো আমি তখন ছিলাম মানে আমি এক তখন একটা প্রবলেমের মাঝে ছিলাম, তখন আমার মেন্টালি সাপোর্ট ভীষণ প্রয়োজন ছিল। তো দিদি আমাকে ভীষণভাবে মেন্টালি সাপোর্ট করেছিল। আর দিদি সব কিছু জানার পর সব সময় আমার পাশ মানে আমার পাশেই ছিল যে আমি ঠিক, আমাকে ভীষণভাবে বুঝিয়েছিল। তো এভাবে দিদির সঙ্গে আমার রোজ ফোনে কথা হতো, ফোনে মেসেজে কথা হতো। দিদি সবসময় ফোন করে খোঁজ করতো যে খেয়েছে কি না, মন কেমন আছে, সবসময় ফোন করতো। তো এভাবে কথা বলতে বলতে দিদির সঙ্গে আমার দেখা প্রায় ছ মানে ছ মাস পর আমাদের যে কোচবিহারের রাসমেলা হয় সেই মেলাতে দিদির সঙ্গে আমার প্রথম দেখা। তো প্রথম দেখাতেই দিদির প্রতি আমার একটা অন্যরকম টান চলে এসেছিলো, সেটা দিদিরও। মানে আমরা রক্তের সম্পর্কের বোন না হলেও আমাদের বন্ডিংটা ছিল একদম নিজের বোনের মতন, মানে ইভেন এখনও বন্ডিংটা ওরকমই। তো সেই মেলাতে যাওয়ার পরে আমরা একটা ফটো উঠেছিলাম। তো সেই ফটোটা দিদি ফেসবুকে পোস্ট করেছিল, উপরে এত সুন্দর একটা ক্যাপশন দিয়ে পোস্ট করেছিল যে ক্যাপশনটা আমার ভীষণভাবে মন ছুঁয়েছিল। তো আস্তে আস্তে আমাদের এভাবে কথা বলা মানে কথা বলা চলতে থাকে। মাঝে মাঝে রাগ হতো, অভিমান হতো, কেন ফোন করিনি, কেন দিদির কথা শুনছি না, কেন ফোন রিসিভ করলাম না, কেন আমিও রাগ করতাম, কেন মেসেজের রিপ্লাই দিচ্ছে না, মানে সব কিছু রাগ। মানে আমাদের এই সাড়ে তিন বছরের মতন মানে সম্পর্কটা চলছে, তবে কোনো দিন আমার আর দিদির ঝগড়া লাগেনি। মানে রাগ হয়েছে, একটু একটু রাগ হয়েছে, বা দিদি আমাকে মানিয়ে নিয়েছে বা আমি দিদিকে মানিয়ে নিয়েছি, কিন্তু আমাদের দুজনের মধ্যে কখনো ঝগড়া হয়নি। মানে দিদি আমাকে এত ভীষণভাবে বুঝেছে আর দিদিকেও আমি এত ভীষণভাবে বুঝেছি যে আমরা দুজন দুজনের সঙ্গে কখনো ঝগড়া করিনি। শুধু রাগই হয়েছিল, তার রাগের মানে রাগের সময়টাও বেশি ছিল না, ক্ষণিকের ছিল। শুধু রাগের কারণ ছিল আমরা দুজন দুজনকে সময় দিতে পারছি না, বা দিদি আমাকে একটু ইগনোর করছে ব্যস্ততার কারণে, বা আমি দিদিকে একটু ইগনোর ইগনোর বলা ঠিক যাবে না, মানে সময় দিতে পারছি না বা কথা বলতে পারছি না কাজের চাপে। তো এতটুকুই রাগ অভিমান। তারপরে আস্তে আস্তে আমার কাকিমার সঙ্গে কথা হয়, ভিডিও কলে কথা হতো কাকিমার সাথে আস্তে আস্তে। তো কাকিমাও প্রথম থেকে আমাকে এত ভালোবেসেছে একদম নিজের মেয়ের মতন, সবসময় খালি বলতো তোরা দু বোন, তোরা দু বোন, তোরা দু বোন। আর দিদি মানে দিদির সাথে যে আমার সম্পর্কটা এত সুন্দরভাবে কোনোদিনও মানে রক্তের সম্পর্ক না থাকলেও যে এত সুন্দরভাবে কোনো সময় সম্পর্ক হয় সেটা আমার কখনো জানা ছিল না।
তো আমার কিন্তু নিজেরও দিদি আছে। তো আমার দিদির বিয়ে হওয়া যাওয়া মানে বিয়ে হওয়াতে দিদির সঙ্গে বেশি সেভাবে আমি কথা বলার সময় পাই না, কারণ ওর সংসার আছে, ওর একটা ছোট বাচ্চা আছে, সব কিছু নিয়ে ওর সঙ্গে সপ্তাহে আমার খুব কম কথা হয়, মানে কথা হলেও সময়টা খুব কম। কিন্তু এই দিদির সঙ্গে কথা হলে প্রায় আমার ঘন্টাখানেকের নিচে আমি কোনোদিনও ফোন রাখি না। মানে দুজন দুজনের প্রবলেম মানে সলভ করতে আমরা ব্যস্ত থাকি যে কি করলে কি হবে, না করলে হবে। তো আস্তে আস্তে দিদির বিয়ে ঠিক হয়ে গেল। তো বিয়ে নিয়ে তো সবার যেহেতু বোন, ছোট বোন, সেই একটা তো অন্যরকম একটা এক্সাইটমেন্ট থাকবেই। তো সেই উপলক্ষে অনেক দিন থেকে ভাবছিলাম একটা এরকম মেকআপ করব, তো সেই মেকআপটাই আমি আজকে করছি। তো এখন তো দিদির বিয়ে হয়ে গেছে। তো বিয়ে হওয়ার পরেও যে মানুষ চেঞ্জ হয়ে যায় সেরকম কোনো ব্যাপার না। বিয়ে হলো তো প্রায় এই দেড় দু দেড় দু মাস হয়েছে, তো আমি দেড় দু মাস পরেই ভিডিওটা এডিট করছি। তো এই বিয়ের পরেও কিন্তু দিদি আমাকে ফোন করে, দিদির সঙ্গে টুকটাক কথা হয়। তো বেসিক্যালি দিদি যখন ফোন করে হয়তো আমি সময় পাই না, তার মধ্যে এখন যেহেতু বিয়ের সিজন চলছে, কাজ থাকে, বা আমি যখন ফোন করি যেহেতু দিদি একটা নতুন সংসারে গিয়েছে, তো দিদিও একটু ব্যস্ত থাকে। কিন্তু দুজনের বন্ডিং, ভালোবাসা সব কিছু মানে একই রকম আছে। আশা করছি যে সারা জীবন আমাদের বন্ডিং আর ভালোবাসাটা এরকম থাকবে। আর যদি ও একটুখানি চেঞ্জ হলো, ওর শ্বশুরবাড়ি তো বেশি দূরে না, আমি ওর শ্বশুরবাড়ি থেকে পিটিয়ে আসবো, এটা আমি হচ্ছে বলে রাখলাম। তো ভিডিওটাতে দিদি তুমি দেখবে, তুমিও ভিডিওটাতে শুনে নাও, তুমি যদি একটুখানি চেঞ্জ হও তোমার বাড়িতে গিয়ে আমি তোমাকে ধরে মেরে ঝগড়া করে চলে আসবো, কারণ আমাদের দুজনের ভালোবাসা একদম কম হওয়া চলবে না। তো এরকম কিন্তু অনেক রক্ত সম্পর্ক ছাড়াও কিন্তু অনেকের সাথে অনেকের সম্পর্ক তৈরি হয়। তো আমার মতন কার এরকম সম্পর্ক তৈরি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার লুকটা তোমাদের কতটা ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর আমার ফেসবুক থেকে যারা দেখছো, আমার ফেসবুকে যারা নতুন তারা কিন্তু আমার ফেসবুক চ্যানেলটি মানে ফেসবুক পেজটি ফলো করে দিও। আর যারা ইউটিউবে দেখছো তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আমার ফেসবুকে ইউটিউবে অনেক অনেক ভিডিও আপলোড করা আছে, যারা এখনও দেখোনি তারা কিন্তু দেখে আসতে পারো। আর আমার ভিডিওটা কেমন লাগলো, আমার গল্পটা শুনে তোমাদের কতটা ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।